আছেন বাড়িতে? আচ্ছা, এইটা কি অমিতদের বাড়ি নাকি? আচ্ছা আচ্ছা, তোমরা আমাকে ফোন করেছিলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো। কি হয়েছে বোন?
আমার স্বামী বিগত 4 বছর অ্যাক্সিডেন্ট করে ঘরে পড়ে আছে।
এটা তোমার স্বামী?
হ্যাঁ।
আচ্ছা।
4 বছর ধরে অ্যাক্সিডেন্ট করে ঘরে পড়ে আছে। আমরা অনেক জায়গায় হেল্প চেয়েছি, কোথা থেকে পাইনি। তারপরে আপনার ইউটিউব পেজে আপনার ভিডিও দেখে আপনার কাছে ফোন করেছি।
এটা কি করে হলো তোমার এটা?
4 বছর আগে আমি যখন সুস্থ স্বাভাবিক ছিলাম, তো আমি একটা গাড়ি কিনেছিলাম। গাড়ি নিয়ে রাস্তাতে যাচ্ছিলাম, আর শাখা রাস্তা থেকে মেইন রাস্তায় একটা টাটা সুমো এসে ধাক্কা মেরে দেয়।
আচ্ছা।
সে ফলো না করে ধাক্কা মেরে চলে যায়। তারপর আমার অ্যাক্সিডেন্টের পর আমার এই অবস্থা হয়ে গেছে।
মানে তুমি কি একদম হাঁটতে পারো না নাকি?
না দাদা, আমি একদমই হাঁটাচলা করতে পারি না।
মানে একদমই হাঁটতে পারো না?
না, দুটো পা পুরো প্যারালাইসিস। 4 বছর ধরে ঘরে পড়ে আছি। এখন আমাদের আর্থিক অবস্থা এতটাই খারাপ যে আমি অনেকের কাছে হেল্প চেয়েছি, কেউ হেল্প করেনি। এই বাচ্চাদের পড়িয়ে আমি কোনো মতে আমরা চলি। আমি আমার ওয়াইফ, আমি বাড়িতে কটা বাচ্চা পড়াই, আর আমার ওই বাড়ি বাড়ি গিয়ে বাচ্চা পড়াই দুটো।
মানে এই বাচ্চাগুলো পড়িয়েই তোমাদের এখন সংসার চালাচ্ছে?
এইভাবেই সংসার চলে। তাও কোনো মতে চলে বললেও ভুল, আমার কোনো মতে চলছে।
বোন, প্রত্যেকদিন কি বোন এইভাবেই মানে
হ্যাঁ, প্রত্যেকদিন এইভাবেই নামাতে হয়।
খাটের থেকে নামাতে হয়?
ও পারে না একা একা নামতে।
মানে ভাই, তুমি মানে একা একা নামতে পারো না, না?
না, একা একা নামতে পারি না। নামার সময় ও আসে আর উঠানোর সময় ও আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কতটা কষ্ট আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইটির। তাহলে তোমরা কি এই বাড়িতে দুজনেই থাকো?
হ্যাঁ, এখানে আমরা দুজনেই থাকি।
আর কেউ নেই আর তোমাদের?
ছিল, ওর মা বাবা ছিল, শ্বশুর শাশুড়ি ছিল, তো ওরা সবাই চলে গেছে।
মানে তোমাদের ছেড়ে চলে গেছে?
হ্যাঁ, আমাদের ছেড়ে চলে গেছে।
কেন?
ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে আছে, কিছু দিতে পারছে না, তাই হয়তো, জানি না। আমরা এই যে জায়গাটা আছে ওই জায়গাটা বেচেও না বলে গোপনে বেচে চলে গেছে।
মানে এরকম ব্যাপার হয়েছে?
এরকম ব্যাপার। আগে যখন ইনকাম করতে পারতাম সবকিছু দিতে পারতাম। এখন অ্যাক্সিডেন্টের পরে বলছে যে আমি জায়গার কথা জায়গা বিক্রি করে চলে গেছে। আমি বলেছি আমি কোথায় থাকবো, আমাকে বলছে তোর ভাগের জায়গা বিক্রি করে তোর ট্রিটমেন্ট করেছি, আমরা জানি না, তাই বলে চলে গেছে। এখন আমি কি করব? কেউ পুরো অসহায়। এখন আমি কোনোভাবে বাঁচার মতো ক্ষমতা নেই। ডাক্তার বলছে যে অপারেশন করলে হয়তো ঠিক হয়ে যেতে পারবো। আর্থিকভাবে খুবই দুর্বল, কোনোভাবেই আমি।
মানে তোমার নিজের মা?
আমার নিজের মা, কিন্তু যে আমার পিতা, যে আমার জন্মপিতা 2003 সালে মারা যায়। তারপরে মা পরবর্তীতে আবার বিয়ে করে।
সে বলে কি যে আমার নিজের ছেলে না, ওরা আমাকে দেখবে কি দেখবে না তার কোনো ঠিক নেই, আমার নিজের ভবিষ্যৎ আছে, আমার ভবিষ্যৎ আছে।
আচ্ছা,
সে আমার অ্যাক্সিডেন্টের মাত্র 18 দিনের মাথায় সে পালিয়ে চলে যায়, কাউকে কিছু না বলে।
কে পালিয়ে চলে যায়?
আবার যে পরবর্তীতে আমার মা যাকে বিয়ে করে সে পালিয়ে চলে যায়, বলে কি যে ও ট্রিটমেন্ট করতে পারবো না, দেখতে পারবো না, তারপর পালিয়ে চলে যায়।
হুম হুম।
তারপর থেকে আমাকে আর দেখা টেখা নেই।
তুমি আগে কি করতে?
আমি আগে হোটেলে কাজ করতাম, বোম্বে একটা হোটেলে কাজ করতাম, 28,000 30,000 টাকা ইনকাম করতাম, সব টাকাটা বাড়ি দিয়েছি। কিন্তু যখন অ্যাক্সিডেন্ট করলাম, অ্যাক্সিডেন্ট করার পরে আমাকে বলছে তুই কি দিয়েছিস, কিছুই দিসনি।
হুম। মানে কে বলছে এই কথাগুলো?
বাড়ির মা বাবা সবাই বলছে যে তুই কি দিয়েছিস, কিছুই দিসনি।
আচ্ছা আচ্ছা।
আমি তখন কি করব, সে বলছে দিসনি। এখন আমি তো পুরো অসহায়, আমি কি করবো, আমি শুয়ে রয়েছি। তখন আমি হাঁটাচলাও করতে পারি না, দুটো হাতও নাড়াতে পারি না, কোনো মতে সবাই কাত করে ঘুরিয়ে দিত।
হুম
আমার ওয়াইফ আমার পাশে ছিল, আজকে ওয়াইফ পাশে ছিল বলে আমি বেঁচে আছি, কারণ ওয়াইফ যদি না থাকতো আমি হয়তো অনেক আগে মরে যেতাম।
হুম।
তাকে না দিতে পারি, কোনো কিছু দিতে পারি না আমি আজ পর্যন্ত। সব মেয়েরা কত ভালোভাবে ঘুরে বেড়ায়, ওকে না দিতে পারি শাড়ি গয়নাগাটি কিছু, আমি ওইসবও ওকে আমি অনেকবার বলেছি যে আমাকে ছেড়ে চলে যাও। ও আমাকে একটা কথা বলেছে যে বিয়ে করেছি, তোমার কাছেই থাকবো, তোমাকে নিয়েই বাঁচবো। তা আমি এখন ওকে না দিতে পারি, ওর শুধু একটা ইচ্ছা যে ও আমাকে ঠিক করবে, কিন্তু আমরা আর্থিকভাবে এতই দুর্বল হয়ে পড়েছি, কোনোভাবে আমরা পেরে উঠছি না।
2020 সালে আমি একে বিয়ে করে আমি এসেছিলাম এই বাড়িতে। তখন এই বাড়িতে সবাই ছিল। তা বিয়ের এক মাস পরেই ওর অ্যাক্সিডেন্ট হয়ে যায়। ইনফ্যাক্ট ও বগুলাতেই অ্যাক্সিডেন্ট হয়েছিল। তখন বাড়ির সবাই ওকে হসপিটালে নিয়ে যায়। তখন ডাক্তারে কিছুই বলেছিল না যে ওর কি হয়েছে কি না, ছেড়ে দিয়েছে। আমরা ভেবেছিলাম ছোটখাটো কিছু হয়েছে। পরে রিপোর্ট করে তার এক সপ্তাহ পরে ধরা পড়ে যে ওর স্পাইনালে মানে ইনজিওর হয়েছে, যার ফলে ও প্যারালাইসিস হয়ে গেছে। তখন আমাকে আমার বাড়ি থেকে সবাই বলেছিল যে ওকে ছেড়ে চলে আয়, যেহেতু এক মাস বিয়ে হয়েছে, তোদের মধ্যে সেরকম কোনো রিলেশন হয়নি যে ওকে ছেড়ে দে। তখন আমি বলেছিলাম যে কেন ছাড়বো, ও আমার বর হয়, আমি কেন ছেড়ে দেবো ওকে। তখন আমি আবার পালিয়ে এই বাড়িতে চলে আসি।
দাদা, এমনকি এই যে যে জায়গাটায় আমি বসবাস করি, এই জায়গাটাও আমাদের মা না জানিয়ে আমার মা আমার বিক্রি করে দিয়ে চলে গেছে। যাকে বিক্রি করেছে সেও আমাকে বলেনি, আর যে বিক্রি করেছে সেও বলেনি। আমাকে বলছে যে জায়গা বিক্রি করবো। এর আগে 5টা জায়গা বিক্রি করেছে আমার মা,
মানে এই বাড়িটা, এই যে বাড়িটা, যে বাড়িটায় এখন তুমি রয়েছো, এই বাড়িটা বিক্রি হয়ে গেছে?
এইবারই পুরো বিক্রি করে দিয়ে, এই বিক্রি আমার মা আমাদের অজান্তে, আমার অজান্তে বিশেষ করে বিক্রি করে।
কে করলো এই বিক্রি এটা?
আমি তো বিছানায় শুয়ে থাকি, সে বাইরে তার নামে জায়গাটা ছিল, সে বিক্রি করে থুয়ে গেছে। আমি যখন বলি যে আমি তাহলে কোথায় থাকবো, আমাকে বলে তোর ভাগের টাকা দিয়ে তোকে আমি ট্রিটমেন্ট করেছি, আমি জানি না, এরকম বলেছে লাস্ট পর্যন্ত।
মানে তোমার মা এরকম ব্যবহার কেন করলো তোমার সাথে?
এরকম ব্যবহার করলো কেন? কারণ এর আগেও 5টা জায়গা বিক্রি করেছে, এই জায়গা থাকে 2 মাস, এই জায়গায় একটু ই করলে।
হুম।
যখন আমি জায়গা বিক্রি করতে বারণ করলাম, আর দ্বিতীয়ত আমার সৎ বাবা, তার সাথে আমাদের ছেড়ে সে চলে গিয়েছিল, কিন্তু তার সাথে তিনি এখন হাঁসখালি গিয়ে বাড়ি করেছে, বেনালি গিয়ে, তা হাঁসখালির ওই দিকটা বাড়ি করেছে।
মানে কোথায় আছে তিনি এখন? হুম হুম
এখন আমাকে 2 বছর ধরে আমাকে কোনো কন্ট্যাক্ট নেই। আমি মাঝখানে 2বার হসপিটালে ভর্তি ছিলাম, আমাকে একবার জিজ্ঞাসা করেনি ফোন করে যে তুই কেমন আছিস, টাকা পয়সা তো দূরে থাক।
হুম।
তারপরে আমার বাড়ি আজকে চালও নেই, আমার বাড়ি চাল নেই যে আমি রান্না করবো, ওই করবো। আমি মানে ঠিকভাবে বাজারও করতে পারি না। কারেন্টের বিল যদি হুক বাজাই, লোকে এসে, পুলিশ এসে ধরে নিয়ে যাবে। কারেন্টের বিল দিতে প্রবলেম। আমি কোনো কিছু মানে খুবই দুর্বল হয়ে গেছে দাদা। এইখানে আমি মানে পাবলিকের কাছে কার কাছে চাইবো? কেউ যদি টাকা চেতে চাই কারোর কাছে 500 টাকা দিয়ে ধার দাও, তারা একবার হলেও ভাবে যে ওই ছেলেটা পড়ে আছে, কোথা থেকে আমাকে ফেরত দেবে টাকাটা? কেউ দেয় না আমাকে টাকাগুলো, কেউ ফেরত দেয় না। কোনো মতে প্রাইভেট পড়াই, কোনো মতে পেছনে বেডসুল পায়া ওষুধ খেতে বলেছে ডাক্তার অনেক, কোনো ওষুধ খেতে পারি না। কারণ ওষুধ খেতে গেলে অনেক টাকা, এক একটা নার্ভের ওষুধের কত টাকা। নার্ভের ওষুধ তো কোনোদিন চালাতে পারি না। ফিজিওথেরাপি করাতে বলেছে, ফিজিওথেরাপিও করাতে পারি না। ফিজিওথেরাপি মাস্টারকে বললাম যে দাদা একটু আমাকে সাহায্য করো, সপ্তাহে একদিন একটু ব্যায়ামগুলো দেখিয়ে দিয়ে যান, আমরা নিজে করে নেবো। বলে না, মাসে 8,000 টাকা লাগবে, কেউ বলে 10,000 টাকা লাগবে। অত টাকা কোথায় পাবো?
আমি ওর পাশের বাড়ির দাদা। এই দীর্ঘ 1.5 বছর হচ্ছে ওর মা জমিটা গোপনে বিক্রি করে যায়। ও আগে ভালো ছিল, হোটেলে কাজ করতো। হ্যাঁ, ওর স্ত্রীটাও খুব, ওরা খুব সুন্দর মতো সংসার চলতেছিল। ওটা ভালো ছেলে। লকডাউনের ভিতরে সব ছেলেরা ঘুরে ফিরে বেড়াইছে, ও বাড়ি ছুটিতে এসে তাও সবার পাশে দাঁড়ায়, কাজ কাম এদিক সেদিক, এ অনুষ্ঠান সে অনুষ্ঠান, বাচ্চাদের নিয়ে অনেক সুন্দর চলছে। হঠাৎ করে ভগবানের বিধি, ও যেভাবে অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্ট করে ওই মোটামুটি প্যারালাইসড ভাব হয়ে যায়। তখন ওই বৌমার বাবার বাড়ি থেকে বলছিল যে মা তোর ঘর সংসার করা লাগবে না, তুই চলে আয়, তা তোদের আমি অন্য জায়গায় বিয়ে দিচ্ছি।
মানে ওই মেয়েটি কি বলে?
হ্যাঁ, মেয়েটির বৌমার আর কি মা বাবা বলতেছিল, অনেক চেষ্টা করেছে, কিন্তু বৌমা বলছে না, ওর সাথে আমার ভালোবাসা করে বিয়ে হয়েছে, ও আমার শাঁখা সিঁদুর পরাইছে, আমি ওকে ছেড়ে কোনো রকমই যাব না।
বাড়িতে গিয়ে পড়াই, প্রত্যেকটা বাড়িতে একজন একজন করে পড়াই, কেননা এখন কেউ দুই একজন ধরতে চায় না।
আচ্ছা, মানে কটা ছাত্র রয়েছে তোমার?
আমার 8টা বাড়ি পড়াই, 8টা করে ছাত্র আছে।
কত করে দেয় তারা?
এক একজনে হচ্ছে, এটা গ্রাম এলাকা তো, এখানে বেশি কেউ দিতে চায় না, সবাই 400 500 এরকম করে করে দেয়।
আচ্ছা আচ্ছা, তার মানে তোমরা এই দুজনের টিউশন পড়িয়েই তোমাদের সংসার চালাচ্ছ?
আমাদের সংসার চালাচ্ছি, চলছে না দাদা, সত্যি কথা বলতে চলছে না। এই কোনো মতে আমার ওষুধের টাকাতে হয় না, ঠিক মতো ওষুধটাই কিনতে পারি না। নার্ভের ওষুধ তো খাই না, কারণ নার্ভের প্রবলেম আমার এখন, নার্ভের ওষুধ কিনতেই পারি না।
তোমাদের দুজনের মিলে মোটামুটি কত টাকা ইনকাম হয় পড়িয়ে?
3 থেকে 4 হাজার টাকা মাসে ইনকাম হয়ে যায়, কিন্তু ওতেও কিছু হয়ই না, কেননা ওর প্রতি মাসে মাসে দাদা ধরো ওষুধের খরচা অনেক হয়ে যায়। আর আমাদের আনুলিয়া হসপিটালের কাছে পড়ে, আমার মামা ওইখানে গিয়ে লাইন ধরে ওকে ট্রিটমেন্ট মানে ডাক্তার দেখানো হয় সরকারি হসপিটালে।
মানে সরকারি হসপিটাল?
আর প্রাইভেট হসপিটালে নিয়ে যাওয়ার কোনো ক্ষমতা নেই। হয়তো গেলে হয়তো ও ভালো মেডিসিন পরে ওর বেডসোরগুলো ঠিক হয়ে যেতে পারতো, কিন্তু যেতে পারিনি, এর জন্য ও এখনো ঠিক হতে পারেনি।
আমাদের পরিস্থিতি এখন দাদা খুবই খারাপ, খুবই শোচনীয়। মাসে মাসে যা ইনকাম হয় ওর ওষুধেই চলে যায়। চাল কেনার মতো এমন দিন ধরো এরকম হয় যে চাল কেনার টাকাটাও নেই, তখন আমরা দোকান থেকে বাকি করে নিয়ে আসি, বা মুড়ি থাকলে বাড়িতে ওই ওকে দিয়ে খাওয়াই বা আমি খাই, যদি ও খায় তাহলে, যদি না থাকে তাহলে আমিও খাই না। এরকম ভাবে দিন চলে যাচ্ছে আমাদের, খুবই খারাপ। ও যদি একটু ঠিক থাকতো, একটু ভালো হতো, তাহলেও বোধহয় আমার জীবনটা ঠিক হয়ে যেতে পারতো।
আচ্ছা, আগে তুমি এমনি হাঁটাচলা করতে পারতে?
হ্যাঁ দাদা, আগে আমি হাঁটাচলা করতাম, খেলাধুলা করতাম, অনেক প্রাইজ জিতেছি। এখন খুব কষ্ট হয় যখন বাইরে বাচ্চারা, ভাইরা, ছোট ছোট ভাইরা খেলা করে বা আমার বয়সের যারা, তারা খেলা করে বেড়ায়, সবাই ঘুরে বেড়াচ্ছে, দেখলে মনে হয় যে আমিও যদি যেতে পারতাম। খুব কষ্ট হয়, কিন্তু কষ্টগুলো মনে চেপে রেখে চুপচাপ বসে থাকি।
তো এখন তো দেখবার বলতে পুরো মানে তোমার স্ত্রী বা তোমার বউই তার মানে তোমাকে দেখছে।
ও ছাড়া কেউ নেই। ও যদি ইনকাম করে রান্না না করে দেয় আমি খেতে পারবো না। ও যদি না থাকে আমার পায়খানা প্রস্রাব সব ও, আমি পায়খানা করে দিই বিছানায় কখনো কখনো, ও পরিষ্কার করে।
মানে সত্যি স্যালুট জানাই তোমাকে বোন, সত্যি তোমাকে স্যালুট জানাই। মানে আমার নিজের ভীষণ ভালো লাগছে যে তুমি, তোমাদের বয়সও তো কম, মানে খুবই কম। মানে তোমার বয়স কত বোন?
আমার 21।
21 বছর বয়স?
কয়দিন আগে।
21 বছর। আর তোমার কত?
আমার এই 26 রানিং।
26। মানে বোনের বয়সও তো একদম কম, মানে এত ভালোবাসো তুমি ওকে।
আসলে খুব ছোটবেলা থেকেই আমরা রিলেশন করি, খুব ছোটবেলা থেকে। এর জন্য ওর প্রতি আমার টানটাও খুব বেশি। মানে কি হয়, আমি ওকে ছেড়ে যেতে চাই না, কখনোই আমি ওকে ছাড়তে চাই না।
মানে সত্যি বোন, মানে স্যালুট তোমাকে, তোমাকে স্যালুট। মানে ভীষণ ভালোবাসে, হ্যাঁ। মানে মা ছেড়ে চলে গেছে কিন্তু এই মেয়েটি ছেড়ে যায়নি, হ্যাঁ।
কি করবো দাদা? হয়তো আগের জন্মে কোনো ভালো কাজ করেছিলাম, এই জন্য আমার ওয়াইফটা আমার পাশে রয়েছে, কিন্তু আজকাল তো থাকে না, আমি তো দেখি অনেকে।
মানে ওর মা ছেড়ে চলে গেছে কিন্তু তুমি ওকে ছেড়ে যাওনি।
আমি যেতেও চাই না দাদা, আমি সারা জীবন থেকে যেতে চাই, আমি যেতে চাই না।
মানে ওর সাথেই সারা জীবন থেকে যাবে, হ্যাঁ?
হ্যাঁ, আমি সারা জীবন।
একদম ওর সাথেই থাকবে। সত্যি মানে তোমাকে নিয়ে আমাদের গর্ব করা উচিত। মানে আমার ভীষণ ভালো লাগছে বোন, তুমি ভালো থাকো, তোমার হাজবেন্ডকে নিয়ে ভালো থাকো, ও সুস্থ হয়ে যাক, এটাই আমি চাই।
আপনারা এই আশীর্বাদটুকু করুন যাতে আমার স্বামী সুস্থ হয়ে যায়।
অবশ্যই সুস্থ হয়ে যাবে।
হয়ে যায়, যাতে ও হাঁটাচলা করতে পারে। ও খুব কষ্ট পায়, ঘরের ভেতরে একা একা বসে থাকে তো খুবই কষ্ট পায়। বাইরে দিয়ে লোকজন যাওয়া আসা করে, ওর দৃশ্যটাই বাইরে দিয়েই দেখে। আর যখন হয়তো মাস গেলে একবার দুইবার এরকম, তাও যখন রেশন তুলতে যাবে তখনই বাইরের দৃশ্য দেখে, নইলে ও দেখতে পায় না। আমি বাইরে কি করছি কি না করছি, বাড়ি এসে আমি ওকে বলবো যে আজকে এইটা হলো, আজকে এরকম হয়েছে। আর ও শুনে শুধু বলে, ইস আমি যদি থাকতে পারতাম তাহলে কত ভালো হতো।
ওদের তো অবস্থা তো খুবই খারাপ, ওর মা ফেলে রেখে চলে গেছে। আর তারপরেও আমরা গ্রামীরা জোর জবরদস্তি যুদ্ধ করে ওরে এই বাড়িতে রেখেছি। রেখে তুমি তো দেখছো এদের পরিস্থিতি কেমন।
মানে খুবই কঠিন পরিস্থিতি।
কঠিন পরিস্থিতি মানে ওদের বলছি, অল গ্রামের মানুষ আমরা যুদ্ধ করে ওদের এইখানে রেখে দিয়েছি।
আমার নামেও কেস আছে, ওই দাদার নামেও কেস আছে।
মানে আপনাদের গ্রামবাসীর নামে ওর মা কেস করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের চারজনের নামে কেস করে। আমরা যারা পাশে এসে দাঁড়িয়েছিলাম, ওর মা আমাদের এই চারজনের নামে কেস করে দেয়।
হ্যাঁ,
ওই যে ওই আমার নামে কেস, ওই দিদির নামে কেস।
মানে আপনার নামেও কেস রয়েছে? মানে আপনার নামেও কেস, আপনার নামেও কেস করেছে?
আমার নামেও কেস আছে।
মানে ওর মা, নিজের মা হয়ে কি করে পারে এটা?
ওর মা করেছে, ওর মা করেছে।
কি করে পারে?
তারপরে কারণ কি
মানে ভাবা যায় যে নিজের মা কেস করে দিচ্ছে?
এটাই
এইটা যে বাড়িটা দেখা যাচ্ছে
এবং এই বাড়িটা, এই যে এই বাড়ি তো মানে খুব একটা বড় বাড়িও নয়, এই বাড়িটাতে ছেলেটা ওইভাবে প্যারালাইসিস ভাবে রয়েছে, সে বাড়িটা বিক্রি করে দিয়েছে।
না, না,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তাও জানো আমরা যে পাশে থাকি আমাদের কাউকে জানাইনি কোনো কথা।
হুম
আমি যে এই যে ঘরের সামনে ওর বাড়িতে কি হবে আমি ঘরে বসে সমস্ত কিছু দেখতে পাই, কিন্তু ওর মা কাউকে জানায়নি।
হুম, মানে নিজের পেটের ছেলের সাথে এরকম কেউ করতে পারে?
হ্যাঁ, নিজের পেটের সাথে ওই ছেলের সঙ্গে ওইরকম করতে পারে ও।
এ পরিবার, যাই হোক, মানে আমি কি বলবো বোন, আমি তো পাড়া প্রতিবেশীদের কাছেও শুনলাম অনেক কিছু। তোমরা টেনশন করো না, তোমাদের যদি কোনো রকম কোনো প্রবলেম হয় এই দাদা হিসেবে অতীন্দ্রদাকে ফোন করবে, ঠিক আছে? আর তুমি তোমার চিকিৎসার জন্য যতটুকু যা পারবো আমি চেষ্টা করবো, ঠিক আছে বোন? ঠিক আছে।
অনেক অনেক ধন্যবাদ।
তারা কি এখন এসে তোমাদের কোনো অত্যাচার বা টর্চার করে?
এখন আসে বাবা।
বাবা, টর্ঝড় দেখলি তুমি অবাক হয়ে যাবে, এত পরিমাণ লোকজন নিয়ে বাড়ির পরে এসে টর্ঝড় করে গেছে না,
টর্চার করে যায় বাড়ির উপরে?
হ্যাঁ, আমার বরের পিঠে লাথি পর্যন্ত মেরেছে যেখানে।
তো ওকে মেরেছে পর্যন্ত। সেই মারের প্রতিবাদ করেছে বলেই তো আজকে আমাদের কেসে ফাঁসিয়ে দিয়েছে।
হ্যাঁ, মানে তোমাকে এসে মেরেছে?
হ্যাঁ, যেখানে যেখানে আমার অপারেশন করা রয়েছে, নাট বসানো রয়েছে, রড বসানো রয়েছে, ওখানে এসে লাথি মেরেছে।
হ্যাঁ, ওকে মেরেছে।
তাই মানে আমার ভীষণ কষ্ট হলো, মানে তোমাদের দুজনার এই কষ্ট দেখে আমার নিজেরই খারাপ লাগছে। তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে আমি আশা রাখি, ঠিক আছে? আর বোন, তোমাকে স্যালুট, তুমি যে এই বয়সে এখনো যে মানে দুজনা মিলে এত কষ্টে রয়েছো, আমি অ্যাজ এ দাদা হিসাবে তোমাকে আশীর্বাদ করছি, তুমি ভালো থেকো বোন, তুমি ভালো থেকো, তোমরা দুজনাই ভালো থাকো, ঠিক আছে?
দাদা, আর আমি সবার কাছে একটা নিবেদন যে যাতে আমি সবাই আমাকে একটু সাপোর্ট করে, আর সবাই যাতে আমি যাতে আগের লাইফটা আমি ফিরে পাই, সবাই আমাকে একটু সাপোর্ট করলে আমি হয়তো আগের লাইফটা আবার ফিরে পাবো।
অবশ্যই তুমি আবার আগের লাইফ ফিরে পাবে এবং তুমি আবার উঠে দাঁড়াও, আমি এটাই চাই। আর বোন, এখানে আমি মানে আমার তরফ থেকে এখানে কিছু টাকা দিলাম, এটা দাদা হিসেবে দিলাম, একটু দেখে নাও, ঠিক আছে? এখানে কিছু টাকা রয়েছে, এই টাকাটা,
অনেক অনেক ধন্যবাদ দাদা। 2500 টাকা আছে এখানে।
হ্যাঁ, এই টাকাটা দিয়ে তোমরা কিছু ওর ওষুধপত্র এই জিনিসগুলো অবশ্যই কিনে দেবে, ঠিক আছে?
অনেক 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 হেল্প হলো দাদা, খুবই ধন্যবাদ।